বিগত এক বছর আগে আমাদের রায়পুর বস্তিতে একটা ফুল দেওয়া হয়েছিল, ঠিক আছে? অনেক কষ্টের পরেই ফুলটা পাওয়া গিয়েছে, অনেক কষ্টের পরে, ঠিক আছে? কিন্তু যে সময় দেওয়া হয় নির্মাণের কাজে ঠিকই ছিল, কিন্তু কিছুদিন পরে কাজগুলা দু নম্বরই হয়ে যায়। দু নম্বরই হওয়ার পরে আমরা সবাই মিলে কাজটাকে স্থগিত রেখেছিলাম। প্লাস যে সময় আমরা সবাই এই বিষয়টা নিয়ে সবাই একতা হয়ে যে সময় এই জিনিসগুলো তুলে ধরেছিলাম, তখন কাজ বন্ধ রাখার পরে আবার চালু হয়। চালু হওয়ার 10 থেকে 15 দিন কাজটা হয়, তারপরে আবার বন্ধ হয়ে যায়।
ঠিকাদার কে?
ঠিকাদার হলো আমাদের উত্তর করিমগঞ্জ, সরি, দক্ষিণ করিমগঞ্জে সিদ্দিক আমেলের আত্মীয়। এখন আত্মীয়তা আমরা বুঝতে পারছি না, চিনিও না, কিন্তু উনি যে এইভাবে আমাদের করছে, এইভাবে এত কষ্ট আমরা এই রাস্তাতে চলাফেরা, আসা যাওয়া, এভরিথিং, মিনিমাম 5000 থেকে 6000 আমরা এখানে আছি মানুষ। আমাদের ছোট ছোট বাচ্চারা যারা স্কুলে যায় শত শত, ঠিক আছে? এখানে আপনারা দেখতেও পারবেন, এখানে একটা পুল বাঁশের ছিল ছোট্ট করে, যেটা এই কাজটা চলমান অবস্থায় পুলটাও সরানি হয়ে যায়, ঠিক আছে? এখন এখানে পুল নাই, প্লাস যে বাঁশের ইয়ে ছিল সেটাও চলে গেছে। কাজ যেটা ছিল এখন বর্তমানে আজ বিগত শুকনা সিজন, এই শুকনা সিজনে কাজ করার কথা ছিল, কিন্তু ওনারা করে না, ঠিক আছে? বিগত 1 মাস বা 2 মাস পরে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। শুরু হয়ে গেলে আমাদের রাস্তাটা যেমন ছিল ঠিক তেমনি হয়ে যাবে।
কাজটা কেমন দিন থেকে ঝুলে রয়েছে?
2 বছর হবে।
মিনিমাম 2 বছর, এটা নিয়ে চলমান নিয়ে 2 বছর, ঠিক আছে? 2 বছর অবস্থায় কাজটা বন্ধ।
এখন আপনাদের কি দাবি?
আমাদের দাবি, আমাদের পুল হতেই হবে, ঠিক আছে? আর যিনি এখানে আরেকটা কথা বলতে আমি ভুলেই গেছি, আমাদের যে মাল সামানগুলো ছিল, যে পুলের কাজে যে যন্ত্রপাতিগুলো ছিল, এগুলো কিন্তু সব তুলে নেওয়া হয়ে গেছে। আছে, দুই একটা আছে, সেটা আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে?
এখন আপনাদের কি দাবি?
আমাদের দাবি এটাই যে আমাদের অনতি বিলম্বে আমাদের পুলটা হওয়ার দরকার। যেহেতু আমাদের এখানে বুধন হায়ার সেকেন্ডারি স্কুলের মিনিমাম 1200 প্লাস ছাত্রছাত্রী আছে এখানে, তাই ওরা আসা যাওয়ার রাস্তার খুব অসুবিধা হয়। দ্বিতীয় নম্বর হলো, আমরা যখন এক একটা রুগী নিয়ে যেতে হয়, খুব কষ্ট করে বাঁশের ইয়ে বানিয়ে অথবা কাঠ দিয়ে নিয়ে যেতে হয়, কারণ আমাদের ব্রিজের কোনো ব্যবস্থা নেই, আমাদের অন্য কোনো রাস্তাও নেই। আর বিগত 2024-এ এই কাজটা শুরু হয়েছিল।
বিধায়ক বিজয় মালাকারের হাত দিয়ে। কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে দক্ষিণ করিমগঞ্জের এমএলএ সিদ্দিক আহমেদের ঘনিষ্ঠ কেউ হতে পারে, জানি না এটা সত্যি কিনা।
ঠিকাদার।
ঠিকাদার, কিন্তু ইয়ারটা নাম হলো তৌসিফ কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড। তো এখনো পর্যন্ত যে দুর্নীতি হয়েছে আগে, সেই দুর্নীতিটাও আমরা ইয়ে করি, মানে জনগণ জমা হয়ে আমরা বাধা দেই। তার কারণে কিছুদিন বন্ধ ছিল, প্রায় পুরো সিজনটাই বন্ধ ছিল, অফ সিজন যতটা ছিল প্রায় 5-6 মাস বন্ধ ছিল। তারপর আবার শুরু হয়েছে এই বিগত 1 মাস আগে। ওরা কি লোড টেস্টিং না কি করবে বলে কিছুদিন জমা রেখেছিল। তারপরে আবার লোড টেস্টিংও কোথায় গেল কি কোথায় গেল, এখন মেশিনও যেগুলো ছিল সব নিয়ে চলে গেছে। এখন আমরা আসা যাওয়ার রাস্তা কোথায়, এক একটা গাড়ি পার করার কোনো রাস্তা নেই। আমরা বস্তিতে আছি 6 থেকে 7 হাজার লোক, আমাদের 6 থেকে 7 হাজার লোকের পার হওয়ার রাস্তা দ্বিতীয় নেই। কিন্তু এই একটাই রাস্তা, যখন বৃষ্টি, এখন তো সিজন আছে, সেগুলো থেকে আমরা রাস্তাটা পার হয়ে যাব আমরা যে কোনো অবস্থায়।
আচ্ছা আচ্ছা, আপনারা বললেন যে বিধায়ক, দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদের ঘনিষ্ঠ কেউ নাকি এই ঠিকাদারিতে রয়েছেন, বা আপনারা কি মনে করেন যে রাজনৈতিক সংরক্ষণের কারণে এই কাজে টালবাহানা চলছে?
অবশ্যই এটাই আমাদের ধারণা হচ্ছে, এটাই, দ্বিতীয় আর কোনো ধারণা নেই। কারণ সামনে আছে ইলেকশন, ইলেকশনে যদি এই কাজটা বন্ধ করে অন্যদিকে যদি ইয়ে করতে হয় তাইলে তো ওরা ওদিকে অন্যদিকে পেয়ে যাবে। আমাদের এটা বন্ধ করলেই তো হয়ে গেছে। কারণ আমরা মানুষ না অন্য কিছু আছি এখানে আমরা।
আমাদের গ্রামের পাকা সেতুর কাজ অবিলম্বে করতে হবে। বিধায়ক সিদ্দিক আহমেদের ঘনিষ্ঠ আত্মীয়তা, ঠিকাদারের টালবাহানা, নির্মাণের কাজ দুর্নীতি মানছি না।